গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল সকাল কাজকর্ম সেরে মেয়েকে নিয়ে যাচ্ছি এখন আবৃত্তি কম্পিটিশানে। মেয়ের আজকে আবৃত্তি কম্পিটিশান আছে, তো চলেও আসলাম দেখো কমিউনিটি হলে। তো এখানে আবৃত্তি হবে, তারপর এখান থেকে চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আবার এখানেই আসবো বিকেলে, কারণ এখানে আছে নাটক। আর রানারের পক্ষ থেকে এই 5 দিন যাবৎ চলে এখানে নাটক টাটক সব কিছু আর কি।
প্রতিযোগী নীলাক্ষী সরকার।
নাটকটাই মেন, সন্ধেবেলা বিকেল থেকে শুরু হয় একদম রাত পর্যন্ত। আর দিনের বেলা হয় নানান রকমের কম্পিটিশানগুলো।
প্রতিযোগী নীলাক্ষী সরকার।
নমস্কার। কবি শঙ্খ ঘোষের লেখা মেঘ। ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? এত যে রাত্রে দিনে ডাকছি সবাই মিলে, চোখে জল ঝরছে নোনা, কিছু কি দায় মানো না? দিয়ে যাও এক ফুটি জল আমাদের শুকনো বুকে। ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে?
পুরো আবৃত্তিটা তোমাদের শোনাতে পারলাম না, কারণ অনেকটাই বড় ছিল। তো এখন দেখো চলে আসলাম একদম সন্ধেবেলাতে। প্রোগ্রামে কিন্তু আমরা চলে এসেছি নাটক দেখতে। তো একটা নাটক শেষ হয়েছে, এখন চলে আসলাম আমরা একটা স্যুপের দোকানে। তো এখানে স্যুপ খেয়ে নেবো আর কি। আর সবারই একটু ঠান্ডার জন্য গলা বসে গেছে আর কি, তাই তোমাদের দাদাভাই বললো চলো স্যুপ খেয়ে আসি। তো এখানে হচ্ছে পাঁঠার টেংরি দেয় স্যুপের সাথে, আর খুব ভালো লাগে গরম গরম, ভালোই টেস্ট। তোমাদের দাদাভাই আগের দিন খেয়েছিল, তো আমাদেরকেও নিয়ে চলে আসলো আজকে। তো এখন আমরা তিনজনে মিলে এটা খাবো। আর এটা খাওয়া দাওয়ার পর আমরা চাউমিনও নিয়ে নিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তো মেয়ে বলছিল শুধু স্যুপ খেয়ে কি পেট ভরে, তারপর চাউমিন খেয়ে আসলাম। আর এদিকে চলে আসলাম দেখো এখন নাটকে, তোমাদের সামনে কিছুটা নাটকের দৃশ্য তুলে ধরছি।
মানুষ যতদিন নিজের উপর থেকে ভরসা হারাইব, যতদিন তারা অন্যের ভরসায় থাকবো, ততদিন আমরা থাকবো। মানুষ রূপী কীটের তলায়।
তো রানারে প্রত্যেক বছরই 25শে ডিসেম্বর প্রোগ্রাম শুরু হয় আর শেষ হয় 29শে ডিসেম্বর। তো প্রত্যেক দিনই আমাদের বাধা ধরা, মা, আমি আর আমার মেয়ে প্রত্যেকবারই আসি। এবার আবার তোমাদের দাদাভাইও আসছে আর কি দুদিন থেকে। তো নাটক দেখতে আমরা খুবই ভালোবাসি আর কি, খুবই ভালো লাগে। আর মেয়ের যেহেতু এখন এক্সাম শেষ, নতুন স্কুল এখনও শুরু হয়নি, তাই আমাদের তো আর বাইরে কোথাও যাওয়া হয় না, তাই আর কি লোকালে যেসব প্রোগ্রামগুলো হয় সেগুলোই দেখতে আসি। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।
আপনি ছিলেন পিণ্ড, আবার মৃত্যুর পর সেখান থেকে অর্পণ করলেন পিণ্ড। আচ্ছা, জন্মের পর আপনি কি ছিলেন?